আসসালামু আলাইকুম দেশ বিদেশি সকল ভাই বোনেরা আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে এসেছি টাঙ্গাল জেলার মির্জাপুর থানার আমাদের বাস্তুল ইউনিয়ন আমাদের বাস্তুল ইউনিয়নের স্বাস্থ্য কেন্দ্র এটা অনেক আগেই এই যে দেখতেছেন পিছনে দেখেন দেখেন কত সুন্দর স্বাস্থ্যকেন্দ্রটা ব্যবহারযোগ্য বুঝছেন এই স্বাস্থ্য কেন্দ্র অনেক ভালো ছিল আমাদের দাদারা আমরা আমার জীবন দশায় দেখছি আমাদের বাপদাতারা আগে এখানে চিকিৎসা নিতে আসতো এখানে কিছুই ছিল না তো এই এই স্বাস্থ্যকেন্দ্রটাই শুধু ছিল আমাদের ঐতিহ্য পুরান ঐতিহ্য আর আজকে এই তার বিহাল দশা দেখেন কী অবস্থা আসেন দেখি ভিতরে কি অবস্থা তো এই স্বাস্থ্য কেন্দ্রে হাজার হাজার মানুষ আমরা সেবা নিতাম কিন্তু এখন সম্পূর্ণ কার্যক্রম বন্ধ করে দিয়েছে সাথে গ্রামীণ গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের অফিস দেখেন ভিতরে আসেন ভিতরে যাই দেখি সাথেই থাকেন দেখেন কী অবস্থা এদিকে সমস্ত যে পাতায় ভর্তি এবং সব কিছু উলট পালট এক কথায় ভাঙাচোড়া ভবন এই ভাঙাচুড়া ভবনে সাত সব দিক দিয়েই ব্যবহার অনুপরযোগ্য এইদিকে দেখেনি যে পাতা প্রত্যেকটা রুম রুমের এই অবস্থা আজ আমরা হাজার হাজার মানুষ সরকারি স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত তো জানি না কোন ভুলে এরকম হয়েছে তো আমি অনুরোধ করব মাননীয় সরকার মহোদয়ের কর্মচারী কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের মাধ্যমে এটা যেন আবার সংস্কার করা হয় আমরা যেন আমরা বাস্তলবাসী যেন আবার স্বাস্থ্য সেবা পেতে পারি তো এটা অনেক পুরাতন জানি কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল তা কোনো হিস্ট্রি এখানে নেয় তো আসেন দেখি এইদিকে বাহিরে যে দেখেন এটা ছিল ডাক্তারের ডাক্তার থাকার জায়গা হ্যাঁ এদিকে টয়লেট ছিল এখন পোলাপান এই যে খেলাধুলা করে এখানে তাও খেলাধুলার একটু ব্যবস্থা করছে এই অবস্থা বাঙাচুড়া ভবন পুরাতন গাছ ঠিকই আছে কিন্তু আমাদের ডাক্তার নেই আমাদের এটা অকিজি হয়ে পড়েছে জানি না আবার আদৌ আদৌ চালু হবে কি না এর স্বাস্থ্য সেবা তো আমাদের খুবই দুর্ভোগ পোহাতে হয় এখন আমাদের এই স্বাস্থ্য সেবাটা পাওয়ার জন্য আমাদের যেতে হয় ও সেই মির্জাপুরের জামুরকি জামুরকি স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রে আমাদের পাহাড়বাসী এবং এলাকার মানুষের দুর্ভোগের অভাব নেই তাই আমি বলবো। আপনারা একটু দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সরকারি তারা একটু দেখেন এর সম এর ব্যাপারে কোনো ডিসিশন নেওয়া যায় কি না এবং আমার বাসতল বাসতলের সমস্ত ভাই কাছে আমি এটা অনুরোধ করব আপনারা একটু শেয়ার করেন যাতে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এটা পৌঁছে যায় তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম